হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসি আপনাদের জন্য। আজকের ভিডিওটা থাকবে আমাদের ফ্যাশনেবল fashion coat, যেটা অনেক বেশি ডিমান্ড করতেছিল আপুরা। আর কেন এই ভিডিওটা অনেক বেশি পছন্দনীয় হবে আপনাদের কাছে এটা প্রথমেই বলে দিই। এবারে সবচেয়ে ডিমান্ড করা ফ্যাশন কোটের মধ্যে ক্রপগুলো আমাদের কাছে চাচ্ছিল আমাদের আপুরা, যেগুলো বলতেছিল ভাইয়া ক্রপ টপ প্যাটার্নের ফ্যাশন কোটগুলো নিয়ে আসবেন ভিডিওতে। তো আমরা বেশ কিছু আপনাদের জন্য কালেক্ট করেছি খুঁজে খুঁজে। তো ভিডিও শেষ অবধি দেখবেন, ভিডিওতে যাই বলি না কেন ধৈর্য সহকারে শুনে শেষ অবধি অবশ্যই দেখবেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। যে আপুরা বা ভাইয়া এই ভিডিওটি দেখছেন তাদেরকে বলে রাখি, এই ভিডিওর প্যাটার্নগুলো লক্ষ্য করবেন। এই প্যাটার্নের ড্রেসগুলো নিয়ে যদি আপনি বিজনেস করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের কাছে আর আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কোয়ান্টিটি অনেক থাকে, অনেক রেঞ্জের থাকে, অনেক ভেরিয়েশন আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। প্রতিটা কোয়ান্টিটি বলতে গেলে প্রতিটা প্যাটার্ন সবকিছু নিয়ে একটা ভিডিওতে নিয়ে আসা পসিবল না, সেক্ষেত্রে আমরা কিছু কিছু আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসি ভিডিওতে। মনে রাখবেন এই ভিডিও ড্রেসগুলো আমাদের কাছে সীমাবদ্ধ না, আপনি চাইলে আমাদের কাছে অনেক ধরনের অনেক প্যাটার্নের এই প্যাটার্ন বলেন সবকিছু আমাদের কাছে পাবেন হোলসেল হোলসেলের মাধ্যমে। তো যারাই বিজনেস করতে চাচ্ছেন তাদেরকে বলে রাখি, উইন্টার পড়ার আগে এখন থেকে আপনি চাইলে আমাদের কাছে কালেক্ট করে রাখতে পারেন। অথচ দেখা যায় অনেকেই আমাদের কাছে এই ড্রেসগুলো ডিমান্ড করে পাচ্ছে না, বলতে গেলে দেখা যায় এত চাপ, আমরা তাদেরকে একটা শিডিউলের মধ্যে রেখে দিচ্ছি। তো আপনারা যারাই একেবারে নতুন তাদেরকে বলে রাখি, আপনাদের আমরা সর্বোচ্চ সার্ভিস দেওয়ার ট্রাই করবো। অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে নেবেন এই প্যাটার্নের ড্রেসগুলো কালেক্ট করে বিজনেস করার জন্য। উইন্টার কালেকশনের বিজনেস আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো হয়, তো অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর এই ভিডিও থেকে যেটাই নিতে যাচ্ছেন যে আপু অথবা ভাইয়ারা, সাথে সাথে স্ক্রিনশট নিয়ে স্ক্রিন দেওয়া গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই ওপেন আছে, ডেলিভারি চার্জটা পে করে দিবেন, দেন আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। তো ফ্রন্টে যেটা ছিল দেখুন, রেড কালার মধ্যে যারা ক্রপ প্যাটার্নের ফ্যাশন করতে চাচ্ছিলেন অনেক ফ্যাশনেবল। দেখুন এখানে আপনার বাটন করা আছে, চাইলে বাটন ওপেন করেও পড়তে পারবেন। এখানে বো করা আছে, একটু ডিজাইনটা দেখুন লক্ষ্য করুন। ফুল হাতার মধ্যে যারা ক্রপ প্যাটার্নের ফ্যাশন করতে চাচ্ছিলেন blazer পাবেন আমাদের কাছে, নিয়ে নিতে পারেন মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। এটা আমাদের একেবারে রিজনেবল প্রাইস। যারা হোলসেল নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের হোলসেল প্রাইস রেঞ্জটা বিভিন্ন রকমের হয়ে থাকে, আপনি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলেই বুঝতে পারবেন। অনেক ভেরিয়েশনের মধ্যে আমরা আপনাদেরকে দেখাতে পারবো। আর যারা শপে আসতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই শপে আসবেন। আমাদের শপ ভিজিট করলে আপনার পছন্দ কিন্তু অনেক ড্রেস নিয়ে নিতে পারবেন। ফাইভ হান্ড্রেড থেকে শুরু করে আপনি ওয়ান হান্ড্রেড থেকে শুরু করে ফাইভ হান্ড্রেড বা সিক্স হান্ড্রেডের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন। অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলা। ব্ল্যাকের মধ্যে যারা ফর্মাল চাচ্ছিলেন তারা কিন্তু নিতে পারেন, সেম প্রাইস মাত্র ফাইভ হান্ড্রেড। আপনাদেরকে বলে রাখি, ফ্যাশন কোট এমন একটা টাইপ প্যাটার্নের ড্রেস হয়ে থাকে, আপনি যখনই এটা পরবেন বডি ফিটিং সুন্দর না হলে কিন্তু পরে আরাম পাবেন না বা দেখতেও সুন্দর হবে না। তাই আপনাদেরকে শুরুতেই বলে রাখি, এই ড্রেসগুলো যারাই নিতে যাচ্ছেন অন্তত কেয়ারফুলি ভাবে আমাদের কাছে বডি মেজারমেন্টটা জেনে নেবেন। এরপরে দেখা যায় বাই চান্স দেখা যায় নেওয়ার পরে যদি আপনার বডিতে বডি ইস্যু হয় বা সাইজ দিয়ে কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে আমরা আছি, এখানে কোনো ধরনের রিস্ক নেই। আপনারা মনে রাখবেন Thrift shop সর্বোচ্চ ট্রাই করে আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য, সেবা দেওয়ার জন্য। তো এই ড্রেসগুলো অবশ্যই আপনি নেওয়ার আগে বডি মেজারমেন্টটা জেনে নেবেন। যদি কোনো কারণবশত বডি মেজারমেন্টের প্রবলেম হয় আপনাদের বা আমাদের যাই হোক, আমরা সেটা এক্সচেঞ্জ করে দেওয়ার সুবিধা রাখি, অবশ্যই সুবিধা আপনাদেরকে দিয়ে রাখবো।
তো এক্সচেঞ্জ পাবেন। তো এই ড্রেসগুলো মাত্র পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আমরা অনেক বেশি শার্ট বা ক্রপ প্যাটার্নের ড্রেসগুলো রেখে রাখার ট্রাই করেছি। ফ্যাশন কোটগুলো যারা এই কোটি প্যাটার্নের চাচ্ছিলেন, দেখুন ক্রপ, এটা কিন্তু অনেক শর্ট, যেটা আপনার ষোলো অথবা সতেরো লেন্থ হবে, আর ফুল হাতার মধ্যে ছিল, বডি সাইজটা আটত্রিশ থেকে চল্লিশ হবে। পিন স্কার্ট প্যাটার্ন যারা ব্ল্যাকের মধ্যে চাচ্ছিলেন কোট, এটা নিতে পারেন। দেখুন ওয়ান বাটনের ছিল, সেম প্রাইস মাত্র ফাইভ হান্ড্রেড। বডি মেজারমেন্টটা জেনে নেবেন। এই শর্ট প্যাটার্নে যেগুলো আছে দেখা যায় চৌত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ হয়ে থাকবে, অবশ্যই জেনে নেবেন। সেম প্রাইস মাত্র ফাইভ হান্ড্রেড। এই ড্রেসগুলো কিন্তু অনেক জলদি শেষ হয়ে যায়, আপনাদেরকে বলে রাখি। অনেক আপনারা জানেন আমাদের প্রসেসটি দেখা যায় ডেলি সরি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে শেষ হয়ে যায়, ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করে ফেলে। অনেক আপু বলে যে এত আর্লি কীভাবে শেষ হয়, আমাদের এক পিসের ড্রেস হয়ে থাকে, তাই ভিডিও আপলোড দিলেই শেষ হয়ে যায়। অনেক আপুদের সাথে আমাদের এটা নিয়ে মন মালিন্য হয়ে থাকে। তো আপনাদেরকে বলে রাখি, যারা এই ভিডিওটি দেখছেন, যে যত দ্রুত আমাদেরকে এস এম এস করতে পারবেন বা ফোন কল করতে পারবেন, আপনাদের জন্য আমরা এটা তত তাড়াতাড়ি কনফার্ম করতে পারবো। আর এই ড্রেসগুলো আপনারা কেউ হোল্ড করবেন না দয়া করে, আমাদের হোল্ড করার প্রসেসটা আমরা আপাতত অফ রেখেছি। যারাই নিতে যাচ্ছেন ডিরেক্টলি নিয়ে নেবেন ডেলিভারি চার্জ দিয়ে। আর যারা হোল্ড একান্তই করতে চাচ্ছেন, দেখা যায় লোকেশনের বাইরে আছেন কোনো কারণবশত, সেক্ষেত্রে দেখা যায় যারা হোল্ড করতে চাচ্ছেন অবশ্যই ফুল পেমেন্ট করে হোল্ড করবেন। এটা দেখুন সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র ফাইভ হান্ড্রেড, বডি সাইজটা ছিল চৌত্রিশ, নিয়ে নিতে পারেন। থ্রি কোয়ার্টার হাতার মধ্যে অনেক ফ্যাশনেবল ফ্যাশনেবল ফ্যাশন কোটগুলো যারা চাচ্ছেন আমাদের কাছে এগুলো নিয়ে নিতে পারেন। সেম প্রাইস। প্রতিটা ভিডিওতে ড্রেসগুলো আপনাদের অনেক বেশি পছন্দ হবে এটা আমরা শিওরলি বলতে পারি না, বাট হতে পারে আপনাদের প্রতিটা ভিডিওতে অন্তত দুই এক পিস করে এত বেশি পছন্দ হবে যে আপনি নেওয়ার জন্য অনেক আগ্রহ প্রকাশ করবেন, বাট আমরা সবাইকে একসাথে ওই ড্রেসগুলো দিতে পারবো না। তো আপনাদের করণীয় হলো যে যত দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন তাকেই আমরা এটা দিতে পারবো। দেখুন কালারটা দেখুন অনেক চমৎকার, সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র পাঁচশো টাকা। শুধুমাত্র স্ক্রিনশট নেন, স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেন। শুধু ভিডিও ড্রেসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এমনটা না, আমাদের শপে সারি সারি করে সাজিয়ে রেখেছি আপনাদের জন্য। শুধু শপে আসবেন, পছন্দ করবেন, সেম প্রাইসের মধ্যেই ড্রেসগুলো পেয়ে যাবেন। আর বিভিন্ন ভেরিয়েশনের ড্রেসগুলো আমরা রেখেছি আপনাদের জন্য, অবশ্যই চলে আসুন। উইন্টার একটি ফ্যাশনেবল সিজন হয়ে থাকে, অনেকেই চায়, ম্যাক্সিমাম আপুরাই চায় যে উইন্টার যেহেতু চলে আসছে একটু ফ্যাশনেবল ভাবে ড্রেসগুলো পরবো অনেক চমৎকারভাবে। তো আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমাদেরই একটা শপ যেটা ওয়েস্টার্ন, সর্বোচ্চ ওয়েস্টার্ন আমাদের কাছে পাওয়ার সম্ভাবনা আপনাদের আছে। দেখুন blazer যারা চাচ্ছিলেন তারা এটা নিতে পারেন, সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র ফাইভ হান্ড্রেড। আমি শুধু দেখানো ট্রাই করছি, আপনি যেটাই নিতে যাচ্ছেন স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে বডি মেজারমেন্ট অবশ্যই জেনে দেন অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখুন অনেক কালারফুল রাখার ট্রাই করেছি আপনাদের জন্য, মাত্র ফাইভ হান্ড্রেড, শুধুমাত্র স্ক্রিনশট নেন। এছাড়াও আপনি আমাদের কাছে সোয়েটার পাবেন, কার্ডিগান পাবেন, মিডি ড্রেস পাবেন, লং ড্রেস পাবেন উইন্টারে, এগুলো কিন্তু পেয়ে যাবেন। তো আমাদের এই আইটেমগুলো পাওয়ার জন্য কি করতে হবে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানাবেন কি ভিডিও নিয়ে আসা দরকার। ভিডিও মূলত করি আপনাদের জন্য, আপনাদের ডিমান্ড অনুযায়ী ভিডিও নিয়ে আসার ট্রাই করি, কারণ আপনারা যা চাবেন আমরা তাই নিয়ে আসবো। আমাদের বিজনেসের প্রথম দিকটাই হলো হলো এটা আমাদের, যে কাস্টমার যা চায় তাদেরকে তাই দেওয়াটাই হলো আমাদের কাম্য, তো আমরা তাই দিতে চাই। তো অবশ্যই আপনার ভিডিও কমেন্ট বক্সে জানাবেন, সেই অনুযায়ী ভিডিও নিয়ে আসবেন ইনশাআল্লাহ। ক্রপের মধ্যে ছিল, দেখুন একটু লুকটা দেখুন, বাটন করা আছে, সেম প্রাইসের মধ্যে থাকবে, একটু পাতলা হবে এটা জেনে রাখেন, সেম প্রাইসের মধ্যে হবে মাত্র ফাইভ হান্ড্রেড, শুধুমাত্র স্ক্রিনশট। লং এর মধ্যে যারা চাচ্ছেন ব্ল্যাকের মধ্যে ফোল্ডিং করে পড়তে পারবেন হাতাটা, দেখুন সেম প্রাইসের মধ্যেই থাকবে মাত্র ফাইভ হান্ড্রেড। বডি মেজারমেন্টটা চল্লিশ বিয়াল্লিশ হয়ে যাবে, লেনটা হয়তো এটা বেশি ছিল। আর এই ব্ল্যাকটা দেখতে পারেন অনেক চমৎকার, সেম প্রাইস মাত্র ফাইভ হান্ড্রেড, বডি মেজারমেন্ট আটত্রিশ চল্লিশ হয়ে যাবে।
দেখুন এত চমৎকার একটি ফ্যাশন কোট ছিল, দেখুন ফুল হাতার মধ্যে ছিল, ক্রপ প্যাটার্নে পেয়ে যাবেন আপনার। এটা বাঁধারও সিস্টেম আছে, জিন্সও অ্যাড করা আছে, অনেক চমৎকার। সেম প্রাইসের মধ্যে থাকবে। আপনি এটা একটু ছোট বড় করে নিতে পারবেন, বাটনও করা আছে। সেম প্রাইস, বডি মেজারমেন্টটা আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ অব্দি পড়তে পারবেন। স্ট্রাইপের মধ্যে যারা চাচ্ছিলেন দেখুন স্ট্যান্ডার্ড একটা লুক দিবে, এটা নিয়ে নিতে পারেন। সেম প্রাইস মাত্র ফাইভ হান্ড্রেড। শুধুমাত্র স্ক্রিনশট নেন, স্ক্রিন দেওয়া গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেবেন। দেন এটা দেখতে পারেন স্ট্রাইপের মধ্যে ব্ল্যাক স্ট্রাইপ, এটাও নিয়ে নিতে পারেন, ওয়ান বাটন করা ছিল, সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র ফাইভ হান্ড্রেড। শুধুমাত্র স্ক্রিনশট নেন, বডি মেজারমেন্টটা জেনে নেন। যদি অনেকে একসাথে পাঁচ দশটা করে পিকচার দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদেরকে বলে রাখবো, আমাদের সুবিধার্থে আর আপনার সুবিধার্থে অবশ্যই পিকচারের পাশাপাশি আপনাকে অবশ্যই আপনার বডি মেজারমেন্টটা জানিয়ে দিতে হবে। দেন আমরা এক নজরে সেই অনুযায়ী বডি মেজারমেন্ট করে আপনাকে জানিয়ে দিতে পারবো এখান থেকে আপনার কত পিস আপনার জন্য হতে পারে, এটা জানিয়ে দেবো। ওয়ান বাটনে যারা চাচ্ছিলেন তারা এটা দেখুন বি কাট করা আছে, সেম প্রাইস। আর ফ্যাব্রিক কোয়ালিটি, কোট ফ্যাব্রিকের যে হ্যাভি ফ্যাব্রিকটা থাকে প্রিমিয়াম কোয়ালিটির, এই ফ্যাব্রিকটাই পাবেন। আমাদের কোয়ালিটি ফ্যাব্রিক নিয়ে আপনাকে একটুও ভাবতে হবে না, বিন্দু মাত্র ভাবতে হবে না। আপনি যখনই হাতে পাবেন আপনি নিজে থেকেই বুঝতে পারবেন আসলে আমরা কথা কাজে মিল রাখি রাখি কিনা বা রাখা ট্রাই করি কিনা। একেবারে নিঃসন্দেহে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারেন। আপনার করণীয় শুধুমাত্র স্ক্রিনশট নেন পছন্দ করে, ফ্যাব্রিক আর কোয়ালিটির দায়িত্ব আমাদের উপর ছেড়ে দেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট আমাদের কাছে ভালো কোয়ালিটির ড্রেস পাবেন ইনশাল্লাহ। এটা দেখুন ক্রপের মধ্যে যারা চাচ্ছিলেন এটা দেখে নিতে পারেন, সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র ফাইভ হান্ড্রেড। দেখুন কোরিয়ান কোরিয়ান ফ্যাশন কোট যারা চাচ্ছেন তারা এগুলো নিয়ে নিতে পারেন আমাদের কাছে। একবারে ধামাকা অফার, একবারে বছরের শুরুর দিকে আমরা নিয়ে আসছি কিছু আপনাদের জন্য স্পেশাল কালেকশন, সর্বোচ্চ ভালোগুলো পছন্দনীয়, যেগুলো অনেক চমৎকার সুন্দর, যেটাই বলেন ফ্যাশনেবল, সবকিছু মিলিয়ে কিছু ড্রেস আমরা রেখেছি আপনাদের জন্য, ভিডিওতে নিয়ে আসছি। এখান থেকে শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ব্যস্ততার জন্য অনেক ধরনের ভিডিও আমরা নিয়ে আসতে পারি না আপনাদের জন্য, বাট এখন থেকে ট্রাই করবো ইনশাল্লাহ আপনাদেরকে কন্টিনিউ ভিডিও নিয়ে আসা। সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র ফাইভ হান্ড্রেড, শুধুমাত্র পছন্দ করে স্ক্রিনশট নিয়ে নেন। এটা দেখুন কোটি যারা চাচ্ছিলেন পুরোটাই এত প্রিমিয়াম কোয়ালিটি ওয়ার্ক করা আছে। দেখুন কোটি সেম প্রাইস মাত্র ফাইভ হান্ড্রেড। বডি মেজারমেন্ট অবশ্যই জেনে নেবেন। লাস্ট ওয়ান যেটা ছিল রেডের মধ্যে যারা চাচ্ছিলেন আটত্রিশ থেকে চল্লিশ বডি সাইজটা তারা নিতে পারেন, সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র ফাইভ হান্ড্রেড। তো ভিডিও কমেন্ট বক্স অবশ্যই জানাবেন কি ভিডিও নিয়ে আসা দরকার, তো নেক্সট কোন ভিডিও নিয়ে আসবে এটা অবশ্যই বলে দিবেন। তো নেক্সট ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।